এই বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটি মজাদার ভিডিও নিয়ে। আমাদের সবার মনে কোনো না কোনো জায়গায় সমুদ্রের ব্যাপারে একটা ভয় তো থেকেই থাকে, হয় সেটা সমুদ্রে হারিয়ে যাওয়াই হোক অথবা সেটা সামুদ্রিক ক্রিয়েচার। আমরা সবাই সমুদ্রের গভীরে কি আছে তা জানার জন্য অনেকটাই কৌতূহলী। তবে আপনারা কি জানেন সমুদ্রের গভীরে আজ পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে বড় প্রাণীগুলি কি কি? আজকে আমরা কথা বলবো জলভাগের সবথেকে বড় প্রাণী অথবা পৃথিবীর সবথেকে বৃহত্তম প্রাণীগুলির সম্পর্কে। সমস্ত বড় প্রাণী সমুদ্রকে তার বাড়ি বলে অভিহিত করে এবং প্রকৃতপক্ষে আমাদের গ্রহে বাস করা সবথেকে বড় প্রাণীটি বর্তমানে সমুদ্রেই বাস করে। সমুদ্রের মধ্যে এখনো হয়তো কিছু এমন প্রাণী আছে যাদেরকে এখনো দেখতে পাওয়া যায়নি এবং তারা আজ পর্যন্ত রহস্যময়, আর তাই জন্যই এই প্রাণীদের সঠিক দৈর্ঘ্য মাপাটা একটু কঠিন। তবে আর নয়, একটি বৈজ্ঞানিক গবেষকদের দল সামুদ্রিক প্রজাতির জন্য একটি বিস্তৃত সমীক্ষা গড়ে তুলেছে, আর অ্যাজ এ রেজাল্ট কি পাওয়া গেছে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের লিস্টের প্রথম স্থানে রয়েছে বাস্কিং শার্ক, যাকে বাংলায় বাস্কিং হাঙর বলা হয়। এই প্রাণীটি আমাদের জানা মতে আধুনিক মহাসাগরের দ্বিতীয় বৃহত্তম মাছ। আজ পর্যন্ত এই প্রাণীটিকে সর্ববৃহৎ চল্লিশ ফুট পর্যন্ত দেখা গেছে। এই প্রাণীগুলির ওজন আট হাজার পাঁচশো পাউন্ডের মতো হয়ে থাকে। বাস্কিং হাঙর মাঝে মাঝে সমুদ্রের পৃষ্ঠের কাছে দেখতে পাওয়া যায়। এবারে আমাদের দ্বিতীয় নম্বর স্থানের প্রাণীটিকে দেখে নেওয়া যাক। এর নাম লায়ন্সম্যান জেলিফিশ। সমুদ্রের মধ্যে নীলতিমি সর্ববৃহৎ প্রাণী হলেও এই জেলিফিশ তার দৈর্ঘ্যের কারণে এই তালিকায় রয়েছে। এর একটি কর্ষিকা প্রায় একশো কুড়ি ফুট পর্যন্ত হয়ে থাকে। বলা হয় তাদের কর্ষিকাগুলি সামুদ্রিক ধ্বংসাবশেষ বা অন্যান্য কর্ষিকার সাথে জট পাকিয়ে যায়। আর যেহেতু তারা তাদের দেহকে সংকোচন করতে অনেকটা সময় নেয়, তাই তারা শিকারীদের কাছে দুর্বল হয়ে পড়ে। এই প্রাণীটির সংরক্ষণের অবস্থা খুবই দুর্বল, একে খুব অধিক মাত্রায় শিকার করা হয়। আমাদের তৃতীয় নম্বরে আছে স্পার্ম ওয়েল, যাকে বাংলায় শুক্রাণু তিমি বলা হয়। এই তিমিটি দাঁতযুক্ত তিমিদের মধ্যে বৃহত্তম এবং সবথেকে বড় দাঁতযুক্ত শিকারী। আপনি যদি এটির দৈর্ঘ্য মাপেন তাহলে এটির দৈর্ঘ্য প্রায় একটি আটতলা বিল্ডিংয়ের সমান। এদের মাথায় মোম জাতীয় একটি তরল পদার্থ পাওয়া যায়, যার দ্বারা মোমবাতি, সাবান, প্রসাধনী এবং বাতির তেল ইত্যাদি বানানো হয়। এটির জনসংখ্যা আগে এক পয়েন্ট এক মিলিয়ন ছিল, এখন সেটি কমে গিয়ে কয়েক লক্ষে এসে পৌঁছেছে। এবারে আমাদের চার নম্বর প্রাণীটির দিকে যাওয়া যাক। এই প্রাণীটির নাম হলো ব্লু হোয়েল। আমরা সবাই বিশাল নীলতিমির ছবি দেখেছি, কিন্তু ছবি দেখে তাদের আকার কতটা অসাধারণ তা বোঝা কঠিন। নীলতিমি হলো পৃথিবীর সবথেকে বড় প্রাণী এবং যা এখনো পর্যন্ত অস্তিত্বশীল বলে জানা যায়। সাধারণত তাদের ওজন চার লাখ একচল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। তাদের হার্টের দৈর্ঘ্য প্রায় একটি গাড়ির সমান এবং তাদের হৃদস্পন্দনের শব্দ দুই মাইল দূর থেকেই শনাক্ত করা যায়। এই প্রজাতিটি কুড়ি শতকের মধ্যে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। সৌভাগ্যবশত এটির শিকারের উপরে আইন দ্বারা নিষেধাজ্ঞা জারি করা হয়, যার কারণে এটিকে আবার পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে। এই প্রাণীগুলি জাহাজ হামলা, জলবায়ু পরিবর্তনের প্রভাব সহ বেশ কয়েকটি গুরুতর সমস্যার সম্মুখীন হয়েছে। এবং অবশেষে আমাদের পাঁচ নম্বর প্রাণীটি হল হোয়েল শার্ক।
এই প্রাণীটি সাগরের বৃহত্তম মাছগুলির মধ্যে একটি। এই বিশাল আকারের মাছগুলি সারা গ্রহ জুড়ে মহাসাগরের বুকে ঘুরে বেড়ায় এবং একটি সাধারণ মাছ তার দৈনন্দিন জীবনে যা যা করে এই প্রাণীটিও ঠিক তাই করে। এদেরকে মাঝে মাঝে খেলা করতে দেখা যায় এমন কিছু লোকেদের সাথে যারা তাদের সাথে সাঁতার কাটতে ভালোবাসে। এই হাঙরের আকার যদি আপনার দৃষ্টি আকর্ষণ না করে তাহলে এর ত্বকের আলো ও অন্ধকার বিশিষ্ট চিহ্ন আপনাকে নিশ্চয়ই আকর্ষিত করে তুলবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও মজাদার ভিডিও দেখার জন্য।